হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কোথায় যাব ঘুরতে নুসাইবা বলো তো?
পার্কে ঘুরতে।
ঠিক আছে, তাহলে আমরা এখন রেডি হয়ে আসি। তো এই তো আমরা রেডি হয়ে এসে পড়েছি। তো আমরা এখন কোথায় যাব?
পার্কে যাব।
তো চলুন যাওয়া যাক। তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। এই তো আমার সাদা পরি, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার ছোট্ট পরিটা আজকে ঘুরতে যাচ্ছে, তো চলুন আমরা একসাথে যাই সবাই। মাম্মাম টাটা দাও। কেমন লাগছে তোমার? তাই ছোটবেলা ঠিক এভাবেই আমি আমার বাবার সাথে ঘুরে বেড়াতাম এবং এখন আমার মেয়ে তার বাবার সাথে ঘুরে বেড়ায়। মাশাল্লাহ মাশাল্লাহ, বাবা মেয়ের ভালোবাসা যেন সবসময় এরকমই থাকে। তো এই তো আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। যারা বৈলাপুর, তারপরে সাভার, হেমায়েতপুর বা আশেপাশে থাকেন তারা খুব সহজেই এখানে আসতে পারেন আপনাদের বেবি থাকলে। আমি এই নিয়ে চতুর্থবার আসলাম। খুবই সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। যাদের ছোট বেবি আছে তারা আসতে পারেন। তো আমরা টিকিট কেটে ভিতরে এসেছি। আপনারা যদি সিঙ্গেল মানে কোনো রাইডে না উঠতে চান তাহলে 100 টাকা দিয়ে ঢুকতে হবে। আর যদি প্যাকেজ নেন তাহলে 350 টাকা প্যাকেজ ছিল, এটা আমরা নিয়েছি। মানে 10টা রাইড থাকে, আপনি যেটাই খুশি সেটাই উঠতে পারবেন। প্রথমে আমার বেবি তার বাবার সাথে এই রাইডটায় উঠে খুব এনজয় করেছে, খুবই ভালো লেগেছে তার। খুব ভালো লেগেছে তোমার?
হ্যাঁ।
তুমি কি আবারও এখানে যেতে চাও?
হ্যাঁ মাম্মাম।
ঠিক আছে, আবার তোমাকে এখানে নিয়ে যাব। তো এরপরে চলে গেলাম আমরা আর একটা রাইড ওঠার জন্য। এখানে আমরা তিনজনই উঠেছিলাম। দুইবার মানে ঘোরায় এটা ট্রেন, খুবই সুন্দর ছিল। নুসাইবা উঠে তো খুবই এনজয় করেছে, খুব ভালো লেগেছে নুসাইবার, তাই না?
হ্যাঁ, আমার অনেক ভালো লেগেছে। জানো মাম্মা, এখানে ভূতের বাড়িও ছিল।
আমি তো ভুলেই গিয়েছি। ও মা, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছি। <laughs> যাদের ছোট বেবি আছে তারা খুব এনজয় করবে ওখানে গেলে। আমার বেবি তো খুবই এনজয় করেছে। তো রাইড থেকে নামার পরে আমার বেবি বলল আইসক্রিম খাবে, তাই তাকে তার বাবা একটা আইসক্রিম কিনে দিয়েছে এবং আমি কোক খাবো, তাই আমি কোক নিয়েছি এবং পানিও নিয়েছিলাম। এই প্রচণ্ড গরমের ভিতরে একটু পানি খেয়ে শান্তি পেলাম, খুবই শান্তি পেয়েছি। এরপরে চলে গিয়েছি আমরা হচ্ছে নৌকা রাইডে। খুবই মজা পেয়েছে আমার মেয়ে। আমি তো ভয়ে শেষ, কিন্তু মাশাল্লাহ আমার মেয়ে এত এনজয় করেছে এবং তার বাবা অনেক মজা নিচ্ছিল আমার আর এবং আমার মেয়ের সাথে।
তো নৌকা রাইডটা এতই ভালো লাগে আমার মেয়ের, তাই তার বাবা তাকে দ্বিতীয়বারও এই নৌকা রাইডে উঠিয়েছিল। সে দ্বিতীয়বারও খুবই খুশি। তো ওই রাইড থেকে নেমে চলে গেলাম আর একটা রাইডে। আমার মেয়ে যে যে রাইডে উঠতে চেয়েছিল তার বাবা তাকে সবগুলো রাইডে উঠিয়েছে। আলহামদুলিল্লাহ, এরকম বাবা পাওয়া ভাগ্যের ব্যাপার। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আমরা একটা রাইড ছিল নাগরদোলা টাইপের, একবার কি দুইবার রাউন্ড দেয় তারপরেই নামিয়ে দেয়, সেই রাইডটায় উঠি। উপর থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছিল এবং পাশে ছিল নদী এবং রাস্তা দিয়ে বাস যাচ্ছিল, সেগুলো আমরা দেখতেছিলাম। তো আমরা ওই রাইডগুলো থেকে নামার পরে যখনই বের হতে যাব তখনই আমার বেবি দেখে গেটের কাছে আরও দুটো রাইড ছিল, তো সে উঠে পড়ে দুটো রাইডে। তো বাই বাই যমুনা ন্যাচারাল পার্ক, দেখা হবে আরও কোনো এক নতুন জায়গায়, নতুন স্থানে, নতুন ব্লগে।